বিশেষ সিদ্ধান্তগুলো বাবা মা দুজন মিলে নেবে। আপনার সন্তানের ব্যাপারে সিদ্ধান্তটা কে নেবে? মা হিসেবে আপনি সিদ্ধান্ত নেবেন, নাকি মা বাবা দুজন, নাকি পাড়া প্রতিবেশী, নাকি আপনার আত্মীয় স্বজন? জি, আমি প্রশ্নটা আপনাকেই করছি, কে নেবে আপনার সন্তানের ব্যাপারে সিদ্ধান্ত? সন্তানের ব্যাপারে কিছু সিদ্ধান্ত মা নিজে নেবে। সন্তানের ব্যাপারে বিশেষ সিদ্ধান্তগুলো বাবা মা দুজন মিলে নেবে। কেন বললাম কিছু সিদ্ধান্ত মা একাই নেবে? আপনি সকালবেলা আপনার সন্তানকে কি পুষ্টিকর নাস্তা দেবেন সেটা কি আপনার হাজব্যান্ডকে জিজ্ঞেস করা দরকার আছে? ঠিক এই কারণেই বলেছি। আর আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী আপনার সন্তানের ব্যাপারে কোনো সিদ্ধান্ত দেবে এটা ভুলে যান। সন্তানটা আপনার, আপনি পৃথিবীতে ওকে এনেছেন। এখন ওর ব্যাপারে আপনার মনের মধ্যে একটা স্বপ্ন আছে, সেটা পৃথিবীর অন্য কেউ জানে না। তো অন্য কেউ কেন আপনার সন্তানের ব্যাপারে সিদ্ধান্ত দেবে? ইনফ্যাক্ট আপনার সন্তানের ব্যাপারে সামান্য পরামর্শটুকু অন্য কারোর কাছ থেকে নেবেন না, খুব ছোটোখাটো ব্যাপার ছাড়া। মনে রাখবেন সন্তানটা আপনার নিজের।
কোনো নারী স্বামীর সংসার ছেড়ে আসে ক্ষুধার কারণে নয়, সে আসে অপমানের ভার বইতে না পেরে। দুমুঠো ভাত না পেলেও মানুষ টিকে যায়, কিন্তু প্রতিদিনের খারাপ ব্যবহার নারীকে ভেঙে দেয়। অশ্লীল ভাষা, তুচ্ছ করা কথা, অসম্মান ধীরে ধীরে একজন নারীর আত্মসম্মান খেয়ে ফেলে। একটা সংসার ভাঙে অভাব দিয়ে না, ভাঙে ভালোবাসা আর সম্মানের অভাবে। কিন্তু কেউ বলবে না দুমুঠো ভাতের জন্য
জীবন বলিদান করা। শুনতে খারাপ লাগলেও এটাই সত্যি। একজন চরিত্রহীন লুচ্চা পুরুষ আর অতিরিক্ত মা ভক্ত বলদ পুরুষ নেশাখোর পুরুষ, এদের সাথে সংসার করা মানে নিজের হাতে নিজের জীবন বলিদান করা।
আর নেশায় আসক্ত
কিছু পুরুষ আছে যারা দ্বিতীয় বিয়ের কথা শুনলেই লাফিয়ে ওঠে। তাদের মুখে একটাই অজুহাত, পুরুষ তো এমনই, ধর্মে আছে, সমাজ মেনে নেয়। কিন্তু সত্যিটা বলি, সবাই না, কিন্তু অনেকেই দ্বিতীয় বিয়ে চায় কারণ তারা আগেই মানসিকভাবে পরকীয়ায় ডুবে গেছে। যে পুরুষ নিজের স্ত্রীর ভালোবাসা, সম্মান আর বিশ্বাস রক্ষা করতে পারে না, সে নতুন বিয়ে করে কি প্রমাণ করতে চায়? ভালো পুরুষ সুযোগ খোঁজে না, সে দায়িত্ব খোঁজে। আর যে পুরুষ সবসময় নতুন নারী খোঁজে, সমস্যা তার স্ত্রীর মধ্যে না, সমস্যা তার চরিত্রে। এই কথাটা তিতা, কিন্তু বাস্তব।